আজকে আমরা বাদুড়িয়া পিএসএ একটা ডেপুটেশন দিলাম সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার পক্ষ থেকে। আজকে গেছিলাম আমি, সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার স্টেট প্রেসিডেন্ট উত্তরণ পাঠক, এবং গেছিলেন আজকে আমাদের স্পোক্স পারসন অ্যাডভোকেট ফাহাদ আলী খান। এছাড়া আজকে আমরা উপস্থিত ছিলাম অ্যাডভোকেট সমৃদ্ধ দেব, ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছেন, নালন্দা পাঠক রয়েছে ওমেন্স সেলের সেক্রেটারি, এবং রয়েছেন আমাদের অভিজিৎ বিশ্বাস, এবং রয়েছেন মাসুদুর রহমান এবং অরিন্দম মজুমদার আমাদের স্টেট কমিটি মেম্বার। ব্যাপারটা হচ্ছে, এবং যথেষ্ট আমাদের সঙ্গে থানার বাদুড়িয়া পুলিশ আমাদের সঙ্গে কোঅপারেশন করলেন, যে ওনারা বললেন যে রীতিমতো এইরকম একটা এনজিও দরকার এবং আমাদের সঙ্গে ওনারা কোঅপারেট করবেন। ওনারা যথেষ্ট স্যাটিসফাইড আমাদের এই কাজকর্ম বিষয়ে, যে আমাদের মূল লক্ষ্য লিঙ্গ নিরপেক্ষতা এবং পুরুষ কমিশন গঠন এক, দুই হচ্ছে ধর্মনিরপেক্ষতা এবং তিন হচ্ছে সাম্যবাদ। এই তিনটের সঙ্গে ওনারা পুরো আমাদের সঙ্গে সহমত। আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি বাদুড়িয়া পুলিশ স্টেশনকে।
এবিপিএম জিন্দাবাদ।